ঠিক আছে, কেউ কষ্ট দিলে সেই পরিস্থিতি সামলানোর জন্য আপনি এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটিতে ৫টি প্রধান কাজের উপর জোর দেওয়া হয়েছে যা আপনাকে মানসিক শক্তি যোগাতে সাহায্য করবে। নমস্কার বন্ধু, জীবন সবসময় মসৃণ হয় না। মাঝে মাঝে খুব কাছের মানুষ, এমনকি অচেনা কারো কাছ থেকেও আমরা এমন আঘাত পাই যা মনকে ক্ষতবিক্ষত করে দেয়। প্রথমে স্বীকার করুন, প্রথমে এটা মেনে নিন যে আপনি কষ্ট পেয়েছেন। কষ্ট পাওয়াটা স্বাভাবিক, এটা আপনার দুর্বলতা নয়। চোখের জল ফেললেও দোষ নেই। নিজেকে বলুন, হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে এবং এটা ঠিক আছে। আজ আমরা এমন ৫টি গুরুত্বপূর্ণ উপায় নিয়ে আলোচনা করব যা আপনাকে এই কষ্ট থেকে বেরিয়ে এসে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রথম কাজ হলো তাৎক্ষণিক প্রতিক্রিয়া থামান ও শ্বাস নিন। কষ্টের সময় আমরা প্রায়ই এমন কিছু করে ফেলি বা বলে ফেলি যার জন্য পরে অনুশোচনা হয়, যেমন পাল্টা আঘাত, রেগে যাওয়া বা নিজেকে গুটিয়ে নেওয়া। এর জন্য করনীয় কি আমাদের? কিছু সময় শান্ত থাকুন। কষ্ট পেলে বা অপমানিত হলে তাৎক্ষণিকভাবে কোনো জবাব দেবেন না। গভীর শ্বাস নিন। চোখ বন্ধ করে ৫বার গভীর শ্বাস নিন ও শ্বাস ছেড়ে দিন। ৪ সেকেন্ড শ্বাস নিন, ৪ সেকেন্ড ধরে রাখুন, ৬ সেকেন্ডে ছাড়ুন। দর্শক বন্ধুরা, আপনি এই কাজটি এখনই করতে পারেন। প্রয়োজনে সেই স্থান ত্যাগ করুন যদি সম্ভব হয়। সেই জায়গা বা পরিস্থিতি থেকে কিছুক্ষণের জন্য দূরে চলে যান। একটু হেঁটে আসুন, এতে আপনার মন শান্ত হবে এবং মাথা পরিষ্কার হবে। দ্বিতীয় কাজটি হলো কষ্টের কারণ বিশ্লেষণ ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। কারণ বিশ্লেষণ করুন। নিজেকে ঠান্ডা মাথায় ৩টি প্রশ্ন করুন। নাম্বার ১, কে কষ্ট দিল? এই ব্যক্তি আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ? নাম্বার ২, কে কষ্ট দিল? এটা কি ইচ্ছাকৃত নাকি তার নিজের কোনো সমস্যা বা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে? নাম্বার ৩, এই কষ্টের দীর্ঘমেয়াদী প্রভাব কি? দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। কষ্ট দেওয়ার কাজটি আপনার সম্পর্কে কিছু বলে না, বরং যে দিয়েছে তার মানসিকতা বা পরিস্থিতি সম্পর্কে ধারণা দেয়। অন্যের নেতিবাচক কথাকে নিজেকে উন্নত করার সুযোগ হিসেবে নিন। যদি কোনো সত্য সমালোচনা থাকে তবে তা গ্রহণ করুন, বাকিটা ছেড়ে দিন। মনে রাখবেন, সময়ের সাথে সাথে সব কিছু ফিকে হয়ে যায়। এই কষ্টটাও আপনার জন্য সাময়িক।
তৃতীয় কাজটি হলো নিজেকে ক্ষমা করুন ও নিজের যত্নে মনোযোগ দিন। নিজেকে ক্ষমা করতে শিখুন। অনেক সময় আমরা নিজেদের দোষী মনে করি, কিন্তু মনে রাখবেন আপনি যা করেছেন তা হয়তো তখনকার পরিস্থিতির সেরা সিদ্ধান্ত ছিল। অতীতের ভুল বা পরিস্থিতির জন্য নিজেকে ক্ষমা করুন। নিজের যত্ন নিন। এই সময় নিজেকে ভালোবাসুন। প্রিয় কাজ, নিজের পছন্দ মতো কোনো কাজ করুন। গান শোনা, বই পড়া, বাগান করা, সিনেমা দেখা, এগুলোও করতে পারেন। শরীরচর্চা করুন, হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। এটি মনকে হালকা করে। পর্যাপ্ত ঘুম ও খাবার খান। নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন। কষ্ট পেলে অনেকে ওই খাওয়া ঘুম বাদ দেন, যা পরিস্থিতি আরও খারাপ করে। চতুর্থ কাজ, বিশ্বাসযোগ্য মানুষের সাথে কথা বলুন বা কিছু লিখুন। আপনি তাদের সঙ্গে কথা বলুন। আপনার সবচেয়ে কাছের এবং বিশ্বাসযোগ্য একজন মানুষের সাথে কথা বলুন। তিনি সমস্যার সমাধান করতে না পারলেও শুধু কথাগুলো শুনলে মনের ভার অনেকটা কমে যাবে। ডায়েরি লিখুন। যদি কাউকে বলতে না পারেন তবে আপনার কষ্টগুলো একটি কাগজে বা ডায়েরিতে লিখে ফেলুন। যা মনে আসছে তাই লিখুন। লেখার পরে এই কাগজটি ছিঁড়ে ফেলুন বা ছিঁড়ে ফেলতে পারেন বা পুড়িয়ে দিতে পারেন। এটি একটি প্রতীকী মুক্তি দেয়। ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাস থাকলে আপনি সেটা অনুসরণ করুন। আপনার যদি কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক বিচার থাকে বা বিশ্বাস থাকে তবে সেখানে সময় দিন। এটি আপনাকে মানসিক শান্তি ও ভরসা যোগাতে সাহায্য করবে। পঞ্চম কাজ, ফোকাস পরিবর্তন করে ভবিষ্যতের লক্ষ্য স্থির করুন। বাস্তবতা বড়ই কঠিন। মনকে কষ্টের দিকে ঘুরতে না দিয়ে নিজেকে কাজে ব্যস্ত রাখুন। একটি নতুন দক্ষতা শিখুন। অফিসের একটি গুরুত্বপূর্ণ কাজ শেষ করুন বা এমন কিছু করুন যা আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভবিষ্যতের লক্ষ্য স্থির করুন। নিজেকে মনে করিয়ে দিন যে আপনার জীবনের অনেক বড় লক্ষ্য রয়েছে। এই কষ্ট যেন সেই লক্ষ্যের পথে বাধা না হয়ে দাঁড়ায়। ছোট একটি পরিকল্পনা তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ শুরু করুন। উদাহরণ হিসেবে বলতে পারি, আজ 1 ঘন্টা এই নতুন বিষয়টি শিখব, অথবা আমি সামনের সপ্তাহে এই কাজটি শেষ করব। মনে রাখবেন, কষ্টের মধ্য দিয়ে আমরা আরও শক্তিশালী হই। আঘাত সামলানোর ক্ষমতা আপনার আছে, আপনি পারবেন। তাই কষ্টকে মনে স্থান না দিয়ে আপনার লক্ষ্যে আপনি এগিয়ে যান।
তাহলে বন্ধু, এই ভিডিওটি থেকে জানতে পারলাম, নাম্বার 1, বিরাম নিন, শ্বাস নিন। নাম্বার 2, ঠান্ডা মাথায় কারণ বিশ্লেষণ করুন। নাম্বার 3, নিজেকে ক্ষমা করুন ও নিজের যত্ন নিন। নাম্বার 4, কথা বলুন বা কষ্ট লিখে ফেলুন। নাম্বার 5, কষ্টের জায়গা থেকে সরে আসুন, দেখবেন মনটা অনেক হালকা হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।